নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজ আমরা চলেছি কলকাতা কিছু জায়গা বেড়াতে এবং কিছু শপিং করতে পুজো উপলক্ষে, অনুকে নিয়ে এবং আমার ভাই এবং ভাইয়ের স্ত্রী সুব্রত এবং বিউটিকে নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কারা? এখন আমরা হাওড়া ব্রিজে পৌঁছে গেছি, মানে হাওড়া ব্রিজের সামনে। এখান থেকে আমরা যাব শিয়ালদা স্টেশন। তো তার জন্য দেখি বাস বা ট্যাক্সি কোনটা যাওয়া যায়। তো আমরা চললাম শিয়ালদা যাওয়ার পথে। তো আমরা ফাইনালি শিয়ালদা চলে এলাম এবং এখান থেকে যাব আমরা একটি জায়গায়, সেটা সারপ্রাইজ, আপনাদেরকে পরে দেখাচ্ছি ভিডিওতে। তো বন্ধুরা দেখুন, এই যে দাদুগুলো এখনকার দিনে এখনও কলকাতার ঐতিহ্যকে ধরে রাখার জন্য নিজেরা এই যে রিক্সা চালাচ্ছে কত কষ্ট করে, নিজেরা পায়ে হেঁটে হাতে করে মানুষজনদেরকে টেনে টেনে বয়ে নিয়ে যায়। তো ভাবুন, শুধুমাত্র কলকাতার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য এনারা কত পরিশ্রম করছে, কত কষ্ট করছে। অথচ হয়তো আমরা সবাই ঠিকমতো এনাদেরকে এনাদের প্রাপ্য যে ভাড়া বা মজুরি সেটা হয়তো আমরা দিয়ে উঠতে পারি না বা দিই না অনেকে। এগুলো উচিত না। তাই সবার কাছে আমার রিকোয়েস্ট, যারা যারা এই দাদুদের রিক্সা চড়েন তারা অবশ্যই ওনাদের প্রাপ্ত মানে প্রাপ্ত যে ভাড়া বা মজুরি সেটা অবশ্যই দেবেন। দেখুন আরেকটি দাদু এই রিক্সা ভ্যানে চেপে যাচ্ছে এবং আরেক দাদু তাকে নিয়ে যাচ্ছে। তো কলকাতায় আসার পর মানে আসলে এগুলো অনেক দেখা যায় এবং এগুলো একমাত্র কলকাতাতেই আছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একবার এই রিক্সায় চড়ুন, চড়ে নিজেদের অভিজ্ঞতা অর্জন করুন। এখানে সুব্রত এবং বিউটি দুজনে মিলে রিলস বানাচ্ছে এবং তাদের রিলসের একটু ভিডিও আমিও করে দিলাম। তো বন্ধুরা, আমরা হাওড়াতে রিক্সায় চড়ে দুজনে ঘুরতে বেরিয়েছি রাত্রে। এখন রাত্রি আটটা বাজে। তো রাত্রে ভ্লগ আসবে, ভিডিও আসবে ইউটিউবে, অবশ্যই আপনারা ফলো করে রাখুন, দেখতে থাকুন। এখন আমরা হাওড়াতে আছি, আজকে এখানেই রাত্রে স্টে করছি হাওড়াতে এক ওয়ান নাইট। তো ওয়ান নাইট স্টে করে কোথায় কোথায় ঘুরতে গেলাম বা রাত্রে কোথায় গিয়ে এনজয় করলাম সমস্তটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। দেখা হচ্ছে আগামী দৃশ্যে, না এই এপিসোডেই। আসলো এই যে আমরা চম্পা, চামেলি, ইমলি, সাম্বার সব একসাথে।
বন্ধুরা, শুধু একবার দেখুন রাতের আঁধারে যে কলকাতার গঙ্গা নদী, সেই গঙ্গার সৌন্দর্য বা তার যে প্রতিমাময় একটা সুন্দর দৃষ্টি দেখুন শুধু বন্ধুরা। রাতের আঁধারে কত সুন্দর লাগে গঙ্গা থেকে কলকাতা এবং হাওড়া শহর। তার সাথে দেখুন এই যে বাবুঘাটের ব্রিজ, এই বাবুঘাটে আমরা যাব এখন। বাবুঘাটে গিয়ে অনেক রিলস ভিডিও বানাবো, আপনাদের সাথে শেয়ারও করব। তার আগে আমরা এখন লঞ্চে করে পার হচ্ছি হাওড়া স্টেশন থেকে বাবুঘাট। আর সেই বাবুঘাট যাওয়ার পথে যে মানে গঙ্গা নদী, সেই গঙ্গা নদীর সৌন্দর্য দৃষ্টি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমার নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই ক্যামেরাবন্দি করে। এখান থেকে হাওড়া ব্রিজ এবং হুগলি সেতু সমস্তটা দেখা যাচ্ছে। তো সেই সুন্দর দৃষ্টি বা সেই সৌন্দর্য, আকর্ষণীয় যে সৌন্দর্য, সেটাই আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তাই আপনারা দেখুন এবং আপনাদের মতামত কমেন্টে জানান কেমন লাগছে। দেখুন বন্ধুরা, আরেকটি লঞ্চ আসছে এবং সেই লঞ্চ থেকে যে আলো প্রতিফলিত হচ্ছে, সেই আলো প্রতিফলিত হয়ে গঙ্গা নদীর জলে পড়ছে এবং সেই গঙ্গার জল দেখুন কত সুন্দর লাগছে, কত চমৎকার লাগছে এই আলোর প্রতিফলনে, যেন একদম একটি সুন্দর পূর্ণিমা আকাশ, তার আলো এসে পড়েছে নদীতে, এরকম সৌন্দর্যময় লাগছে আজকের এই গঙ্গা নদী। বন্ধুরা, শুধু দেখুন রাতের অন্ধকারে হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে এবং হাওড়া ব্রিজের যে আলো, সে আলো প্রতিধ্বনি হয়ে কত সুন্দরভাবে জলে এসে পড়ছে গঙ্গাতে। আর সেই মানে সৌন্দর্য এবং সেই লুক কত সুন্দর লাগছে, আমাদের চোখ ভরে যাচ্ছে। এবং আমি এত দূর থেকে জুম করছি, দেখুন হাওড়া ব্রিজ দিয়ে এত রাত, এখন রাত নটা বাজছে, তারপরেও এত জাঁক যানজট, এত প্রচণ্ড বাড়াবাড়ি, তো কত বাস গাড়ি ঘোড়া মানুষজন যাচ্ছে দেখুন। এত দূর থেকেও আমি জুম করে বুঝতে পারছি ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা, কেমন লাগছে এই রাতের আঁধারে হাওড়া ব্রিজটি গঙ্গার উপরে এবং গঙ্গার নদী থেকে হাওড়া ব্রিজটা দেখতে কেমন লাগছে, সেই মতামতটা অবশ্যই জানাবেন। তাতে আমি অনুপ্রাণিত মানে অনুপ্রাণিত হব আরও নতুন নতুন ভিডিও, সুন্দর ভিডিও বানানোর। লঞ্চ রাত নটা বেজে গিয়েছে, তাই বেশি ভিড় নেই, প্রায় খালি বললে হয়। দিনের আলো হলে অনেক অনেক ভিড় থাকতো, একটা সিট খালি থাকতো না, উপরন্ত অনেক ভিড় থাকতো, দাঁড়িয়ে থাকতে হতো।
ও ওইটা হচ্ছে হুগলি সেতু, আর এটা হাওড়া ব্রিজ। হুগলি সেতু, হুগলি সেতু। তো এখন ম্যাডামের একটু ছোট্ট রিলস বানিয়ে দিতে হবে, তাই ছোট রিলস বানিয়ে দিচ্ছি এবং সেই ভিডিও ক্লিপস একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর রিলস আপনারা দেখতে পাবেন it's me অনু, মানে ইটস অনন্যা। আপনারা ইনস্টাগ্রামে যাবেন, ইনস্টাগ্রাম আইডি it's Ananya, তো ইনস্টাগ্রামে ফলো করবেন এবং ইনস্টাগ্রামে গেলে আপনারা এই শর্টস বা রিলসগুলো আপনারা দেখতে পাবেন অনুর আইডিতে, it's Anu, it's অনু বা ইটস অনন্যা। তো আমাদের এখন রিলস বানানো এখানে শেষ। এবার আমরা যাব, আমরা যে হাওড়াতে হোটেল ভাড়া নিয়েছি সেই হোটেলের দিকে রওনা নেব।
ও এবার তাকাও,
তার আগে এখানে সুব্রত এবং বিউটি কিছু রিলস বানাচ্ছে, তো তাদেরও রিলসের ক্লিপস কিছু আমি তুলে দিলাম এবং এবার ফিরবো আমরা হোটেলের দিকে।
তাকাও।
কি দিয়ে ভাত খাবে? মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। ওইটা।
বাবাই বাবাই, তুমি আজ কি দিয়ে ভাত খাবে?
মাংস ভাত দিয়ে ভাত খাবো। মাংস ভাত, মাংস ভাত।
বন্ধুরা কিছু মনে করবেন না, সবাই মিলে আমরা একটু ফান করছিলাম, মজা করছিলাম, কারণ বেড়াতে আসছি একটু মজা তো হতেই পারে, তাই সবাই একটু আনন্দ ফুর্তি করছিলাম, মানে মজা করছিলাম সবাই সবার সাথে। তাই এরকম কিছু শর্টস ভাইরাল হয়েছে, তো আমরা সেগুলো দেখে কপি করছিলাম এবং মজা করছিলাম। তো এখন ম্যাডাম অনু এবং বিউটি দুজনে রেডি হচ্ছে এবং আমরা এবার বেরাবো আজ কলকাতার আরও কিছু জায়গায়। সঙ্গে থাকুন এবং সাথে থাকুন, চলুন আগে দেখা যাক। তো ম্যাডামদের মেকআপ কমপ্লিট হয়ে গেলে আমরা এবার যাব বাইরের দিকে। বন্ধুগণ, আজ হাওড়াতে খুব জোর বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে। এখন আমরা চা খাচ্ছি এখানে, চাটা ভালোই টেস্টি আছে। তো বন্ধুরা ফাইনালি আমরা বেলুড় পৌঁছে গেছি। বেলুড় মঠে আমরা এন্ট্রি নেবো, কিন্তু কোনটা মেন গেট জানি না, মানুষজনকে জিজ্ঞাসা করি করে আমরা যাবো ভিতরে। এটা মেন গেট নয়, সেদিকে।
কিন্তু আজ এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজ এত বৃষ্টি হচ্ছে হাওড়াতে যে বলে বোঝানোর মতন নয়, খুব বৃষ্টি হচ্ছে। আর এদিকে ম্যাডামজি একটু করে। তো বন্ধুরা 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 ফাইনালি আমরা বেলুড় মঠের ভিতরে প্রবেশ নিচ্ছি, এন্ট্রি নিচ্ছি। আজ বৃষ্টি হয়েছে তাই রাস্তাঘাট সব ভিজে। দেখুন গাছপালা কেমন শান্ত মুগ্ধতায় দাঁড়িয়ে আছে চুপচাপ নিরিবিলিতায়।
হুম,
অবশ্যই। হুম, এই যে আমাদের খেপি পাগলি ম্যাডাম, আমরা আজ বেলুড় মঠে এসেছি। কোথায় এসেছি বেবি আমরা আজকে বলে দাও, কী করতে,
বেলুড় মঠ আসছি ঘুরতে।
কী জন্য?
এমনি ঘরে বসে টাইম কাটছিল না, বোরিং লাগছিল, তাই বলি চলো কলকাতার বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল থেকে ঘুরে আসি। ভালোই লাগছে।
মাই গড, ঘুরতে।
হুম,
আর আজ এখানে কি বৃষ্টি হচ্ছে না রোদ আছে?
বৃষ্টি হচ্ছে
তো দেখুন বন্ধুরা, বেলুড় মঠ কত সুন্দর দেখতে, তার কত অপূর্ব সৌন্দর্য, এবং এখানে এত শুনশান, মানে চারিদিকে পাখির আওয়াজ, পাখি ডাকছে, সেই আওয়াজ শুনে মন ভরে যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না না,
কোথাও কোনো গাড়ি হর্নের কোনো শব্দ নেই, কোনো মানুষজনের শব্দ নেই, একদম নিরিবিলি জায়গা। আপনারা আসলে এখানে আপনাদের মন ভরে যাবে। যারা আসেন তারা তো বুঝেন, এবং যারা এখনও আসেননি তারা অবশ্যই একবার এসে ভিক্টোরিয়া মেমোরিয়াল ঘুরে যান, খুব ভালো লাগবে। একদম নিস্তব্ধ জায়গা, এখানে নানা রকম পাখির ডাক শুনতে পাবেন, মন ভরে যাবে আপনাদের।
প্রচুর। দেখো এবার বৃষ্টি ঝমঝম করে এসছে।
কাল রাতে হাওড়া এবং কলকাতায় এত জোর বৃষ্টি হয়েছে, দেখুন শিয়ালদা স্টেশনে এত মানে প্ল্যাটফর্মের ভিতরে এত জল জমে গিয়েছে, সমস্ত ট্রেন বন্ধ। এখন প্রায় বেলা তিনটে বাজছে, সকাল থেকে তিনটে পর্যন্ত কোনো শিয়ালদা স্টেশন থেকে কোনো ট্রেন না গিয়েছে না এসেছে, এত জলে ডুবে গেছে চারিদিক। এবং মাঝখানে একটি ট্রেন আমরা পেয়েছি অনেক কষ্টে, কিন্তু দেখুন হাফ রাস্তায় গিয়ে সমস্ত ট্রেন দাঁড়িয়ে গেছে হাওড়াতে ঢোকার আগে।
তো বন্ধুরা, আমরা ফাইনালি কলকাতা ভ্রমণ করে চলে এলাম। এবারে আমরা নামবো, পাঁচশোটা পৌঁছে গেছি।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনের জন্য বাই, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি ভিডিওটা আজ এখানেই পাঁশকুড়া স্টেশনে। আবার শুরু করব নতুন কোনো জায়গা থেকে, নতুন কোনো গন্তব্যে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।
তো নেমে পড়লাম ফাইনালি পাঁশকুড়ায়।
ততদিনের জন্য বাই বাই।